কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। অপুর সংসারে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। রাধে রাধে। তো এই যে আমার ঘরের সামনের রাস্তাটা, আর এটা হচ্ছে আমার ঘর। অনেকে আমাকে রিকোয়েস্ট করেছে, দিদিভাই তোমার হোম ট্যুরের ভিডিওটা দেবে, তবে অনেক পুরনো ভিডিওতে কিন্তু আমার হোম ট্যুরের ভিডিওটা দেওয়া আছে। এই দেখো আমার দোতলা ঘর। চলো ঘরের মধ্যে যাই। ঘরে ঢুকতেই সর্বপ্রথমে আমার কিচেন, আর কিচেনে এই যে ঘরের দরজার ডান পাশ থেকে উপরে যাওয়ার সিঁড়ি। অল্প জায়গার মধ্যে ঘর তো, সেই জন্য মানে সব কিছু একটু অন্যরকম, গ্রামের মতো খোলামেলা তো নয়। রান্নাঘরে ঢুকতেই এই যে ডান পাশে ওয়াশিং প্যান, তার উপরে আছে গিজার, গ্যাস ওভেনের পাশে আছে একটা মাইক্রো ওভেন। আমার রান্না হয়ে গেছে, ভাতটা হচ্ছে, আর উপরটা আছে চিমনি, রান্নাঘরে চিমনি লাগানো আছে, কাপাট বানানো আছে চারিদিকটা। লাইটটা বোধহয় একটু কম হচ্ছে, আর তারপরে গলাটা এখন পর্যন্ত ঠিক হয়নি, আমি আমার নিজের ভয়েসটা নিয়েই পরেশান। এই যে আমার রান্নাঘর, আর এই পাশটা আছে বাসনের র্যাক। চারজন মানুষ, অপু দিদির সংসার, ছোট্ট সংসার, অপুর সংসার, দুই ছেলে, স্বামী স্ত্রী দুজন। রান্নাঘরের পরেই এখানে একটা রুম আছে, গেস্ট রুম বলতে পারো, কারণ এখানে আমরা এখনও কেউ শুই না, তবে কেউ এলে তখন প্রয়োজন পড়ে। রুমের মধ্যে উপর সাইডটায় এই যে কপাট বানানো আছে। আর ওই যে আমার নাঙ্গু পঙ্গু, আমার ছোট ছেলের একটা ছবি, ওর মামা গিফট করেছিল। আর এই যে বেডের পাশে দুই ভাইয়ের দুটো সাইকেল রাখা আছে। কি করব, বাইরে তো রাখা যাবে না, এখানে তো আর বাইরে কিচ্ছুই রাখা যাবে না, এমনকি পায়ের চটিটা পর্যন্ত চুরি হয়ে যায়। অল্প জায়গার মধ্যে সত্যি ঘরের মধ্যে একদম জায়গা নেই, জানো তো। এখানে গ্যাস সিলিন্ডারটা আছে, এই যে নিচে একটা আলমারি আছে, এই আলমারিটায় ওদের তিন বাপ বেটার জামা কাপড় আছে, দুই ছেলের আর ওর বাপির। আলমারির ঠিক পাশেই রাখা আছে ফ্রিজ, ডবল ডোর ফ্রিজ। এটা হচ্ছে আমার নিচের রুমটা। তো চলো এবার উপরে নিয়ে যাই তোমাদের।
শহরের বাড়িতে নিজের বাড়িতে থাকতে পারছি সেটাই আমার জন্য অনেক, যদিও বা ছোট। অনেকের হয়তো অনেক রকম প্রশ্ন থাকে, দিদিভাই ছোট্ট একটা ঘর তোমার। হ্যাঁ, ছোট একটা ঘর। এই যে উপরে এসেই বা সাইডে এখানে একটা সেলাই মেশিন রাখা আছে, মাঝে মাঝে আমি একটু শখ করে সেলাই করতে বসি। আর এইখানটায় আছে আমাদের এই ওয়াশিং রুম, টয়লেট বাথরুম। এখানে একটা ছোট্ট মানে অল্প একটু জায়গা দিয়ে একটা এই যে বাইরেরটা, তো আমি সবসময় পর্দাটা লাগিয়ে রাখি আর গ্রিলটাও বন্ধ রাখি, কারণ বান্দরের ভীষণ উপদ্রব। আর এই যে এখান থেকে উপরে যেতে হয়। তো চলো আগে বেডরুমে নিয়ে যাই, তারপরে তোমাদের উপরে নিয়ে যাব। সিঁড়ি দিয়ে উঠে এসেই ডান হাতে এই যে আমার বেডরুম। তোমরা এই রুমে আমার অনেক ভিডিও দেখেছো। রুমে ঢুকতেই বা সাইডে আছে বড় ছেলের কম্পিউটারটা রাখা, আর আমাদের মাথার দিকটায় ওখানে আছে একটা ঠাকুর ঘর, আর এ পাশটায় আছে উপরটা কপাট বানিয়ে নিয়েছি, কারণ জিনিসপত্র রাখার ভীষণ সমস্যা। উপরে আছে এই যে একটা আলমারি, এই আলমারিটা আমার, এখানে এই আলমারির মধ্যে শুধু আমার জিনিসপত্র রাখা হয়। আর এই সাইডে আছে ড্রেসিং টেবিল, আলমারি, আলমারির পাশে ড্রেসিং টেবিল, আর তার পাশে ওখানটায় টিভি। আর এই যে উপরে আছে এসি লাগানো। ছোট্ট একটা সংসার আমার, অপু দিদির সংসার, ছোট্ট সংসার। চলো এবার ছাদে নিয়ে যাই। এখানে একটা জুতো রাখার র্যাক আছে, জুতোর র্যাক নিচেও আছে কিচেনে, যে ওয়াশিং পেনটা তার পাশে। মানুষ চারজন, তবে জুতো চপ্পল মনে হচ্ছে ষোলো জোড়া, চোদ্দো জোড়া, তিরিশ জোড়া হবে আনগিনাত। এই যে আমার ছাদ, ছাদেও অনেক ভিডিও তোমরা দেখেছো। ছাদেও একটা আমার ওয়াশিং রুম আছে, কারণ কি দরকার পড়ে। এই যে এখানে একটা টয়লেট বাথরুম আছে। আর দিদিভাইয়ের একটু শখ আছে গাছপালা লাগানোর, সেটাও তোমরা জানো। তো কিছু কিছু গাছপালা লাগিয়ে রেখেছি। হালকা হালকা রোদের তাপ আছে, তবে মনে হচ্ছে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। এই যে এবছর তেমন কিছু গাছপালা আর বানাতে পারলাম না, জানো তো। ব্যাস এতটুকু আমার হোম ট্যুর। আমি এখান থেকে তোমাদের একটু বাইরেটা মানে রাস্তাটাও দেখিয়ে দিই। এই দেখো পাতলা গলি, আর এই যে সামনে দেখতে পাচ্ছ বিশাল বড় একটা ভবন বানানো আছে একটা, এখানে মানে আমাদের যেমন আশ্রম হয়, তো এখানে এদের একটা সদ্গুরুর আশ্রম আছে ঘরের সামনে। অনেক ভিডিওতেই তোমরা আওয়াজ পাও, আওয়াজ হতে থাকে। অপুর সংসারের এই ছোট্ট সংসারটি, অপুর সংসারটি বা অপুর হোম ট্যুরটি তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবে। কারণ কি তোমাদের একটা কমেন্ট কিন্তু আমাকে অনেকটা উৎসাহ দেয় যে তোমাদের সঙ্গে নতুন কিছু শেয়ার করি। আমার ছোট ছোট ভাই বোনেরা আমাকে বলেছিল দিদিভাই তোমার হোম ট্যুরটা দেবে, সেই জন্য তোমাদের জন্য আজকে এই হোম ট্যুর ভিডিওটা করলাম। আমার এই ছোট্ট বাড়িটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করতে ভুলবে না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাই সুস্থতা কামনা করে ভিডিওটা এখানেই শেষ করছি। রাধে রাধে।